তো আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আর আমাদের বাসায় এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে সোহার মুখটা দেখে। এটার মুখ দেখার জন্য আমি শুধু আসছি আজকে।
এখনো কেউ দেখেনি, ফার্স্ট টাইম আপু দেখলো।
আর এখন প্রায় 11:30 বাজে, আমি শুধু বাবুকে দেখার জন্য আসছি, আর দেখে শান্তি লাগছে।
মানে আপনাকে আপু অনেক thank you, এত এত কাজ রেখে আপনি আমাদের বাসায় আসছেন।
না না, এসে আমার খুব ভালো লাগছে সত্যি কথা।
মানে
সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে যে ভালো লাগছে। খাওয়া দাওয়া করলাম মাত্র।
আচ্ছা আপু, এখন সবাই খালি মানে এই সোহার ফেস দেখতে যাইতেছে, তো আমরা বলছি একটা স্পেশাল মানুষ আসবে, সেটা হলো
হ্যাঁ,
ওই যে হাসতেছে,
আপনি।
এটা শুনে হাসতেছে দেখেন বাবুটা, কি হয়েছে?
ঠিক আছে, কিভাবে দেখবো, তুমি তো দূরে রাখছো। ঠিক আছে আপু, তাহলে কি দেখাইবা সবাইকে?
হ্যাঁ, সবাই দেখতে পারে, সবাই দোয়া করে দিবেন, দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলবেন।
এরু এই কি দিতেছো তুমি?
কি হইছে?
আরে কি বুঝলাম না, হলুদ হয়ে গেছে পুরো মুখ,
এটা আমি স্কিন কেয়ার করতেছি, তুমি জানো না আমি স্কিনের প্রতি অনেকটা উইক।
মানে বুঝলাম না।
আমার স্কিন ভালো না থাকলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, এই তোমার রূপের রহস্য। হ্যাঁ,
আমার রূপের রস হচ্ছে এটা এটা এটা
এটা কি? এটা হ্যাঁ,
এটা হচ্ছে একটা সোপ। হ্যাঁ, এটা শুধুমাত্র অরিজিনালটা কোথায় পাইবা জানো?
কই কই
কমো করলে তো তোমরাও ফর্সা হয়ে যাবো গা।
কই?
এটার অরিজিনালটা পাইবা শুধুমাত্র কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে।
আচ্ছা তাই নাকি? এটা দিলে কি হয়?
এটা দিলে স্কিন ভিতর থেকে ক্লিন করে, তারপর মানে টান টান ভাব হয়, আর হইতাছে যত ময়লা আবর্জনা একদম দূর হয়ে যায়, আর স্কিন অনেক সফট থাকে বেবিদের মতো।
ও আচ্ছা, তুমি কি আবার বেবি হয়ে যাবে নাকি?
বেবি না হয় আমি যে সুন্দর না থাকি তুমি থাকবা কও, তুমি অন্যদিকে যদি তাকাও এলেগা এলেগা আমি এই সাবানটা শুধুমাত্র অরিজিনালটা তোমরা পেয়ে যাবে, সারা বাংলাদেশেই চলতেছে এই সাবানটা এখন।
ওরে
হ্যাঁ, আর শুধুমাত্র কাকলি বিজনেস শপ পেজে এটা পাবা। অনেক ভালো ভালো রিভিউ আছে, তোমরা যদি ভিজিট করো তাহলে দেখতে পারবা।
গাইস, তাহলে তাড়াতাড়ি গিয়ে নিয়ে নেন। আর রূপের রহস্য তো আপনারা বুঝতেই পারছেন কোনটা,
আর আমাদের কথা বললে পেয়ে যাবেন।
আকর্ষণীয় ডিসকাউন্ট।
ওকে, সত্যি দেখাই দিবে আজকে।
টাটা। আজকে হ্যাঁ, আজকে তো নাহলে তো সবাই আমাদেরকে অনেক কিছু বলবো, ঠিক আছে?
হয়েছে রাখো।
আপুর সাথে হাসতেছে, এই যে হাসতেছে।
হ্যাঁ,
বলে কি হয়েছে?
আর এখানে আসছে ফাহিম ভাইও আসছে কিন্তু, তারপর আপু আসছে। আর মুস্কান আপু অনেক মিস করতেছি। ভাই মিস করেন? ভাই কিছু বলেন না কেন?
সত্যটা বলতে পারছে না, মিথ্যা বলতে পারছে না।
ভাই কিছু বলেন, মিস করতেছেন না?
অবশ্যই।
আর আজকে বেশি মিস করতেছে ভাইয়া।
আপু, আপু কারে মিস করতেছেন?
আমি আমার মেয়েকে মিস করতেছি বেশি।
আরু কারে মিস করো? কেউ না, না?
না,
সবাই ওর পাশে আছে, ও কাউকে মিস করে না, না বলো?
আচ্ছা যাই হোক গাইস, তো আপনাদের মানে 2 মাস ওয়েট করাইছি, যে বলছি আমরা 2 মান্থ পরে সোহার ফেসটা দেখামু। তো আজকে আপু আসছে, আর ওর জন্য একটা ছোট্ট একটা কেক মানে আনা হয়েছে, এই যে আদিরা জান সোহা।
2 মাসও হয়ে গেছে দেখতে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপু জানে না, আপু বলছে কি 2 মান্থ হয়ে গেছে। তো যাই হোক, আপুরে ওই সময় বলছিলাম, তো আপু অনেক বিজি ছিল তাই আসতে পারে নাই। তো অনেক খুশি হয়েছি আজকে আসার জন্য। তো আপু দেখায় দাও।
গল্প করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখায় দাও।
রেডি 1 2 3। মাশাআল্লাহ কি সুন্দর
সবাই কিন্তু কমেন্টে মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? আর এই যে আমাদের আদিরা জান সোহা আজকে, আর সবাই কমেন্টে জানাবেন কার মতো হয়েছে, আরুর মতো না আমার মতো।
পরি, ছোট্ট একটা পরি, ছোট্ট। ও আরো মতোই হয়েছে।
এই যে আপু তো কষ্ট লাগাই দিলেন মনের ভিতরে।
আচ্ছা দুজনে বাদ দাও, আমার মতো হয়েছে মনে হয়, আমার মতো হয়েছে দেখতে।
ভাই ভাই আপনি বলেন কার মতো হয়েছে?
বক্সারের মতো।
আইডেন্টিফাই করা যেতেছে না।
বলা যেতেছে না।
কার মতো ভাইয়া?
আর একটু সময় লাগবে চেহারা।
ও আচ্ছা
ফোনটা চেক করো।
ওর হাত পা কার মতো দেখি তোমার
গাইস, সবাই একটু কমেন্টে জানাইবেন কার
ওর বাবার মতো,
হাত।
মতো হইছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের
হাত পা বাবার মতো।
ও মাশাআল্লাহ।
সোহা মামুনি, সবাই কিন্তু কমেন্টে মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, আর সবাই তো দেখছেন, এখন তো সবাই খুশি। আর জন্য আমাদের সবার জন্য দোয়া করবেন, আর আপুর জন্য বেশি দোয়া করবেন, ঠিক আছে? আপু কিন্তু
সবার জন্য দরকার, বাবুর জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে ও সবসময় সুস্থ থাকে এরকম।
ওকে ওকে ওকে। তো এখন আমরা কেক কাটবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, টাটা।